একদিন আমার আম্মার বেশে মডার্ন পশান্টিরা হেসে বলল, বাবা ইংলিশে বলো হোয়াটসঅ্যাপ। সেই থেকে এক ইংলিশ ভার্সন ভূতের আসর পড়লো ভীষণ। না ইংলিশ না বাঙালি, আমি বাংলিশ হয়ে রই। সবাই বলে ও মাই গড, তুমি করছো ইংলিশ টক, তোমার স্মার্টনেস ও my goodness, আরো কত কি বক বক। আমি ভাবের ঢেলায় বাঁচি না, বলি বাংলা শুনলে you. To be honest Bangla বুঝি না আমি, জাজ করার নাই কেউ। মারে মাম্মি বাপ ড্যাডি বোন রে সিস্টার ডাকতেছি, সবাই মিলে বানাইলো আমায় এক মডার্ন বাঙালি। মারে মাম্মি বাপ ড্যাডি বোন রে সিস্টার ডাকতেছি, সবাই মিলে বানাইলো আমায় এক মডার্ন বাঙালি, মডার্ন বাঙালি, মডার্ন বাঙালি ইয়ো।